এখন আমরা সবাই মিলে আমার পিতার কাছে যাব।
বেশ, চলো প্রভু।
মা মনসা দেবী মাগো, চলো মা চলো, আমরা সবাই মিলে যাব আমার ওই পিতার কাছে।
কি দেখো মা বিপুলা, আজ তুমি যা বলেছ আমি সব কিছু তোমার ফিরিয়ে দিয়েছি। এবার অতি শীঘ্র করে চলো চম্পকনগরী। চম্পকনগরী গিয়ে তোমার শ্বশুর পিতার হাতে পুষ্পাঞ্জলি দাও আমার পদতলি।
বেশ মা, তাই করব। চলো মা চলো, শ্বশুরের হস্তে পুজো করাইবো আমি তোমার।
তবে চলো।
এসো মা মনসা দেবী।
চলো মা চলো বিপুলা। প্রণাম নিও পিতা। পিতা গো, ও গো পিতা,
তথাস্তু বাবা। ওরে পুত্র লক্ষ্মীধর, কিভাবে বেঁচে এলো বাবা রোজা ধন্বন্তরী, কিভাবে ফিরে এলো বাবা চোদ্দ ডিঙ্গা ধনজন, কিভাবে বেঁচে এলে বাবা আমার সাত পুত্রজন?
বলো পিতা বলো, এ কি বলছো পিতা? পিতা গো, এ কি বলছো?
বলো পুত্র।
আমাকে বলছি, আমাকে সেসব কথা বলতে হবে পিতা?
হ্যাঁ পুত্র লক্ষ্মীধর, তোমাকে যে বলতে হবে।
তবে হলে শোনো পিতা, পিতা শোনো
ওরে পুত্র লক্ষ্মীধর,
যে কারণে সর্বজনে পাইলাম জীবন, পিতা শোনো।
ওরে পুত্র লক্ষ্মীধর,
বাবা বাবা, তুই না
লক্ষ্মীধর,
সরে জলে নাগে খাইল বাবা
লক্ষ্মীধর,
বিপুলা লইয়া পিতা ভাসিল সাগর, লোহার বাসরের জমিনাগে খাইল
লক্ষ্মীধর,
বিপুলা লইয়া পিতা ফাঁসিল সাগরে।
এ পুত্র লক্ষ্মীধর, তুমি আর এভাবে কেঁদো না বাবা গো।
বাবা ওরে বিপুলা, বাবা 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 গো, বুঝতে পারছো বাবা, ওই লোহারও বাসনের জমে লাগে খাইল মরে, আর বিপুলা লইয়া পিতা পাশিল ওই সাগরের জলে।
হে পুত্র লক্ষ্মীধর, সত্যি বলেছ পুত্র লক্ষ্মীধর।
বাবা,
তারপরে কি হয়েছে বাবা?
সেটাও তুমি জানবে বাবা।
হ্যাঁ পুত্র লক্ষ্মীধর,
ওই না নৃত্য করে তুষি লেন সকল দেবগণ। বাবা
লক্ষ্মীধর,
বাঁচাইল মনসা দেবী মোরে কৃপা করে। বাবা নৃত্য করে তুষি লেন সকল দেবগণে, বাঁচাইল মনসা দেবী মোরে কৃপা করে। বাবা বাবা গো, বাবা বাবা, বুঝতে পারছো বাবা, নৃত্য করে তো শুনেল বাবা সকল দেবগণে, বাঁচাইল মনসা দেবী মরি কৃপা করি বাবা। শোনো শোনো পিতা নিবেদি চরণে, আপনার তুল্য ভাগ্যবান নাই ত্রিভুবনে। হারাধন মোরা পুত্র পিতা আসিল বাঁচিয়া, কথাও না শুনি পিতা অসম্ভব ক্রিয়া। এতে আছে এক সংশয়, মনসার পূজা যদি চম্পকেতে হয়, ধনজন সকলেই আপনার বাবা। বাবা ওগো বাবা, কিছু বলছো না যে? ঠিক আছে বাবা, ঠিক আছে, ইচ্ছা হয় রাখো বাবা, নচিত আমরা যাচ্ছি চলিয়া। এসো বিপুলা।
দাঁড়াও পুত্র লক্ষ্মীধর, সকলের ইচ্ছা যদি ওই পদ্ম বুঝিবারে, আমাকে লয়ে চলো ওই পদ্মার নিকটে।
তাই হবে পিতা, তাই হবে।
কিন্তু পুত্র লক্ষ্মীধর,
বলো পিতা, বলো।
ডান হস্তে পুজি আমি হর আর গৌরী, বাম হস্তে তার আমি পুষ্পাঞ্জলি দিতে পারি।
তাই হবে পিতা, তাই হবে।
বেশ, তবে লয়ে চলো এই আমার পদ্মার নিকটে।
চলো পিতা, চলো বিপুল, এসো সবে মিলে যাবো আমরা মা মনসার কাছে। এসো পিতা, এসো এসো পিতা।
চলো পুত্র লক্ষ্মীধর।
সেই যে পিতা, মা মনসা তোমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে।
শোনো দেবী শঙ্কর নন্দিনী, অবধান করো তুমি ওই কিঞ্চিত কাহিনী। মনে।